Hey everyone, this is M D Rafi Expert, welcome to my YouTube channel. তো বলতেছিলাম যে এই বাইকটার ব্রেকিং সমস্যা, তো ব্রেকিংটাই ব্রেকিং ইমপ্রুভ করব কিভাবে? তো ব্রেকিং ইমপ্রুভ করার জন্য আমরা যে প্রোডাক্টগুলো লাগাইতেছি এস ওয়ান, তো মুমিন মুমিন এটা ইনস্টল করবে। তো আপনাদের সাথে তো অবশ্যই যখন করব, রাইডিং করব, জানাবো কিরকম হয়। মুমিন এটা লাগাইলে কিরকম হবে ব্রেকিং পারফরমেন্স?
এটা লাগাইলে ভাই পারফরমেন্স একশো পার্সেন্ট, একশো একশো পারফরমেন্স।
আর এটা আমি ইনস্টল করতেছি এক্সপার্ট মোটো থেকে, এটা আমার ওয়ার্কশপ। তো আপাতত মুমিন এটা ইনস্টল করো, তারপর আমি চালাই আপনাদের বলবো ব্রেকিংটা কীরকম হয়। আর এটা তো স্লিপ খায়, ব্রেকিং ভালো হয় না ফোর বিতে, কিন্তু আশা করা যায় ভালো হবে।
হ্যাঁ, আশা করা যায় হবে।
তো এস ওয়ানের সেট আপ লাগাইতেছি, আর রাইডিং করে তো আপনাদের জানাবো অবশ্যই।
এটা না বললেই নয়, তো আপনারা তো দেখছেনই আগের ব্লগে ফোর ভি এক্স কানেক্টটা নিছি, তো বলছিলাম যে ব্রেকটা ইমপ্রুভ করব। আর যেহেতু আমার ওয়ার্কশপে ইন্ট্রো দিছি, তো দেখছেন যে মানে এস ওয়ানের সেট আপ ইনস্টল করছি। তো এখন রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। তো এস ওয়ানের ক্লাস, এস ওয়ানের ব্রেক দেখতেই পারতেছেন, dot four brake oil use করছি। তারপর হচ্ছে আপনার আরসিবি, মানে আরসিবির এস ওয়ান সেট আপটা আমার আগে থেকেই ভালো লাগে। যারা আমার আগের ব্লগগুলো দেখছেন যে মানে কি বলবো, এস এফ এফ I এবিএসে আমি এস ওয়ানটা ইউজ করছি, আর এখন ফোর ভি এক্স কানেক্টও এটা ইনস্টল করলাম। আর ফোর বির ব্রেকিং এভাবেই তো সবাই জানে যে এর ব্রেকিংটা ভালো না, আমিও বলছি যে এটার ব্রেকিং নিয়ে আমি সন্তুষ্ট না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো ব্রেকিংটা এখন ইমপ্রুভ আগের তুলনায় মানে কি বলবো, মানে ব্রেকিংটা আগের থেকে যথেষ্ট যথেষ্ট ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে। আপনার ইনিশিয়াল পাওয়ার তো এই বাইকের যেরকম, বাট তুলনামূলক ওরকম ব্রেকিং নাই। তো যারা ফোর বি বাইকটা ইউজ করেন, তো আমি সাজেস্ট করব আপনাদেরকে ভাই হিসাবে, যদি বাজেট থাকে তাহলে এস ওয়ান সেট আপটা লাগাইতে পারেন, ইনশাল্লাহ আশানুরূপ ভালো একটা পারফরমেন্স পাবেন ব্রেকিংয়ে। আর যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি, আমি সাজেস্ট করবো আপনি জিক্সারের মাস্টার সিলিন্ডার বা এফজেড ভার্সন টুর মাস্টার সিলিন্ডারটা ইনস্টল করতে পারেন। কারণ টিভিএসের যে মানে মাস্টার সিলিন্ডারটা ওরা দেয় কোম্পানি, মানে ওইটা কি বলবো টোটালি খুবই বাজে, খুবই বাজে, বকেট একদম হার্ড হয়ে যায়, ঠিক আছে, একদমই বকেট হার্ড হয়ে যায়।
এইটা আমরা জানতাম।
আর হয়তো অনেকে এখন মানে বলতে পারেন যে ভাই লুকিং গ্লাস কোথায়? ভাই মানে কি বলবো, মানে এই সেট আপটা ইনস্টল করছি, লুকিং গ্লাস ছাড়া তো আমি বাইক চালাইতে খুবই প্যারা খাচ্ছি। আর টোটালি ভাই মানে ইনস্টল করে ফেলবো, ইনস্টল করে ফেলবো, লুকিং গ্লাসও ইনস্টল করে ফেলবো। তো সবাই এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ব্রেকিং পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, মানে যেটা বইলা বোঝানোর মতো না। মানে আগে যদি ফিফটি থাকতো, এখন মনে করতে পারি যে না নাইনটি তো আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
টুতে আবার এই জিনিসটা নাই। মানে আপনি ব্রেকটা এই যে এখানে একটা নাট আছে, তো আমি একটা বাইকটা আপনাদের একটু সাইড করি, সাইড করে মানে আপনাদের দেখাই, ঠিক আছে। আপনারা হয়তো এই জায়গাটায় আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আমার এই বাইকটা মানে এখানে আপনার যে মিডল পার্টটা আছে এটা হোয়াইট থাকে, এটা কার্বন করছি। আর এছাড়া আমি আর কিছুই করি নাই, ডিজিটাল নাম্বার প্লেট এখনও আসে নাই, ঠিক আছে। তো টায়ার ফিউচারে চেঞ্জ করতে পারি। আর এই যে মাস্টার সিলিন্ডারটা দেখতে পারতেছেন কিনা জানি না, এখানে যে আরসিবি লেখা আছে, আর ডট ফোর ইউজ করছি আগেই বললাম। তো এস ওয়ানের ক্লাস সেট আপটা ইনস্টল করতে একটু প্যারা খেয়েছি, বাট এখন আলহামদুলিল্লাহ ইনস্টল করে ফেলছি। ব্রেকিং পারফরমেন্স জোস। আর বাইকের আউটলুকটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। ভিউ কীরকম আসতেছে জানেন, আমি লুকিং গ্লাস ছাড়া চালাবো না, হয়তো এখন এর আজকের ব্লগে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। আজকের ব্লগে হয়তো আপনারা দেখতে পারতেছেন যে লুকিং গ্লাস ছাড়া আমি মানে বাইকটা চালাইতেছি, কিন্তু ইনস্টল করবো এখন চিন্তা করতেছি। অ্যাপাচির মানে ভিউ যথেষ্ট ভালো, অ্যাপাচির লুকিং গ্লাসের মানে ভিউ যথেষ্ট ভালো, কিন্তু ভাই ভালো হইলে কি করবো, মানে এরমভাবে চেকে থাকে ব্যাপারটা, মানে ওইটা ওই জিনিসটা আবার দেখতে ভালো লাগে না, ঠিক আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো ভাবতেছি যে এফজেড ভার্সন টু এরটা ইনস্টল করবো, কারণ ওইটা একটু কার্ভ চিকন আছে, বাট দেখতেও জোস লাগে। তো আপাতত মানে আমার ব্রেকিং নিয়ে মানে যে জিনিসটা মানে ভয় ছিল বা রিস্ক লাগতো যে এই বাইকটা মানে পারচেস করছি, এখন ব্রেকিংটা কীরকম, মানে যে কোনো সময় স্কিড করতে পারে। এবিএস তাও ভাই ভরসা পাই না, টিভিএস এর বাইক তো। তো এখন আলহামদুলিল্লাহ, এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। তো আর আপনারা দেখছেন যে মানে আমার এই সেট আপটা ইনস্টল করছে আমার ওয়ার্কশপের এক্সপার্ট টেকনিশিয়ান মুমিন। তো ওর কাছে যদি আপনারা চান ওর কাছে এসে ইনস্টল করতে পারেন। আর এস ওয়ান যদি কারো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের শপে চলে আসতে পারেন, ঠিক আছে। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে শপের। আর যদি আর কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, আমি আশাবাদী। তো আমি মূলত মানে কি বলবো, তো মানে ইনস্টল করা হয়েছে সেই বিকালে, তো মানে ভাবলাম যে মানে রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে টোটালি দেখেন, মানে আমি ওর অ্যাক্সেলারেশন দিচ্ছি, ঠিক আছে, জোস ব্রেকিং, জোস, মানে জায়গায় দাঁড়ায় যেতেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, মানে যেটা আশা করি নাই তার থেকেও তার থেকেও ভালো। তো আর টিভিএস এর সামনের চাকাটা নাইনটি থার্টি সেকশনের টায়ার পিছনে, আর সামনে হচ্ছে নাইনটি। তো পিছনের টায়ারটা যদি ওয়ান ফোরটি বা সামনে হান্ড্রেড হইতো তাহলে আরেকটু ভালো। ওই যে ওরা রেডি পিক আপটা মানে রাখার জন্য বা ইনিশিয়াল পাওয়ারটা যাতে বেটার পায়, এজন্য মানে যা করণীয় কোম্পানি সেটা করছে। ওদের মেন ফোকাস হচ্ছে মানে রেডি পিক আপ দাও, তুমি মইরা যাও, তুমি ভিতরে চইলা যাও, ওইটা আমাদের দেখার বিষয় না।
আরে
ব্রেকিং নিয়ে মানে ওদের কোনো মাথা ব্যথাই নেই, ঠিক আছে।
কি কোনো কথা?
তো সবাই কমেন্ট করেন আমি কোথায় কোন রোড দিয়ে যাচ্ছি, ঠিক আছে, কমেন্টে জানান। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। মানে লুকিং গ্লাস ছাড়া মানে যতই সেই লেভেলের প্যারা খাইতেছি, সেই লেভেলের, ঠিক আছে। মানে লুকিং গ্লাস ছাড়া খুবই কষ্ট হইতেছে বাইকটা চালাইতে। ও এত রে খাড়া টানে আমি চালাই না, বাট ব্রেকিংটা দেখার জন্য মানে কি অবস্থা কিরকম ধরতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো, খুবই ভালো। আজকে মানে এতদিন বৃষ্টি ছিল, তো যেহেতু ফ্রাইডে গেল, তো অনেক মানে আমাদের শপে অনেক চাপ ছিল, তো বের হইতে মানে আপনাদের দেখাবো দেখাবো বইলা মানে সেই সন্ধ্যাই হয়ে গেল। দেখেন ওকে অবস্থাটা দেখেন, মানে ওকে দেখলে মানে আমার মুখের ভাষা আর ঠিক রাখতে পারি না, ঠিক আছে। আমার শরীর মানে জ্বলে ওগো সিন সিনারি দেখলে অটোওয়ালা গো, মানে কি বলবো,
বলো বলো।
যেমনে না এমনে ভৈরা দিব, মানে কোনো ডাইন বাম নাই, ইন্ডিকেটর নাই, ঠিক আছে, যা তা অবস্থা। যারা এস ওয়ান লাগাইতে চাইতেছেন আরসিবি সেট আপটা, তো এস ওয়ান মার্কেট একটু শর্ট আছে, তো যারা লাগাইতে চাইতেছেন নির্দ্বিধায় লাগাইতে পারেন ইনশাল্লাহ। আশা করি যে একটা ভালো ফিডব্যাক পাবেন। আর টিভিএস এর ক্লাস এভাবেই মোটামুটি সফট অন্যান্য বাইকের তুলনায়, বাট এস ওয়ান লাগানোর পর ওরকমই আছে, বাট আউটলুকটা জোস আসছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।